শোয়েব ছিল শহরের এক নামকরা ব্যবসায়ী। বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, বিদেশ ভ্রমণ, সব কিছু ছিল তার। লোকজন তাকে দেখে বলত, জীবনে যা চাওয়া যায়, সব পেয়েছে এ মানুষটা। কিন্তু শোয়েবের শিকড় ছিল একেবারে ভিন্ন। একসময় সে ছিল গ্রামের একজন গরিব ছেলে, ছোটবেলায় স্কুলে গিয়ে না খেয়ে ফেরত আসত। তার বাবার একটা চায়ের দোকান ছিল, সেখান থেকেই সে শুরু করেছিল। ছোটবেলায় বাবার পাশে দাঁড়িয়ে চা বানাত, আর স্বপ্ন দেখত বড় হবার। পরিশ্রমে ভর করে একসময় সে শহরে আসে। ছোটখাটো চাকরি করে টাকা জমিয়ে শুরু করে নিজের একটা ছোট বিজনেস, ব্যবসার নাম ছিল স্বপ্ন বিলাস। একটু একটু করে বড় হয়, পয়সা আসতে শুরু করে। সে কিনে ফেলে একটা প্রাইভেট কার, এরপর ফ্ল্যাট, তারপর অফিস, তারপর শোরুম। টাকার জোয়ারে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন সব ফিরে আসে। শোয়েবও বদলে যেতে শুরু করে। আগে যে ছেলেটা দিনে 18 ঘন্টা কাজ করত, এখন সে বিলাসিতায় মত্ত হয়ে পড়ে। পড়ে পড়ে মিটিং ক্যান্সেল করে, ব্যবসার দায়িত্ব ছেড়ে দেয় ম্যানেজারের হাতে। বন্ধুদের সাথে পার্টি, রেস্তোরাঁ, বারে সময় কাটাতে লাগল। টাকা আসছে তো, থামার কি আছে? তার স্ত্রী শিমু বলত, শোনো শোয়েব, বেশি বিলাসিতা করো না। আজ আছে, কাল নাও থাকতে পারে। শোয়েব হাসত, আমার জন্য দুনিয়া ছোট। টাকা তো গাছেও ধরে। হঠাৎ একদিন শুরু হয় ভাঙ্গনের সুর। তার সবচেয়ে বড় ক্লায়েন্ট কোম্পানি দেউলিয়া হয়ে যায়। যে ইনভেস্টমেন্ট সে করেছিল স্টকের পেছনে, সেটা নেমে আসে একেবারে তলানিতে। ম্যানেজার অফিস ছেড়ে পালিয়ে যায়, ব্যাংক লোনের জন্য চাপ দিতে থাকে। প্রতিদিন শোয়েবের ফোনে কল আসে, স্যার, EMI বাকি আছে, স্যার, কোর্ট নোটিশ পাঠানো হবে। বন্ধুরা একে একে হারিয়ে যায়, পার্টির দাওয়াত তো দূরের কথা, কেউ ফোনও ধরে না। বাড়ির গেটের সামনে গাড়িটা একদিন টেনে নিয়ে যায় ব্যাংক। অবশেষে সেই বিলাসবহুল ফ্ল্যাটও বিক্রি করে দিতে হয়। শোয়েবের চোখে তখন শুধুই হতাশা, কষ্ট, আর একরাশ আফসোস।
একদিন পুরনো একটা ডায়েরি বের করে সে পড়ে, যেখানে সে প্রথম ব্যবসা শুরু করেছিল, কত স্বপ্ন ছিল, কত পরিকল্পনা। নিজের হাতের লেখা দেখে চোখ ভিজে যায়। সে ভাবে, আমি তো আবার শুরু করতে পারি। আগেও তো করেছিলাম। শোয়েব ফিরে যায় গ্রামে। বাবার পুরনো দোকানটা নতুন করে গড়ে তোলে। চা দোকানে QR code, Facebook page, Instagram marketing, সব কিছু যোগ করে সে। আস্তে আস্তে লোকজন আসতে শুরু করে। সবাই বলে, এই চায়ের মধ্যে কেমন যেন এক আবেগ আছে। শোয়েব নতুন করে জীবন শুরু করে। এবার আর বিলাসিতার নয়, জীবনটা হলো শেখা, কৃতজ্ঞতা আর ছোট ছোট জয় নিয়ে। তাই দোস্ত, জীবনে টাকা আসতেই পারে, আবার চলে যেতেও পারে। কিন্তু নিজের শিকড় ভুলে গেলে শেষটা ভালো হয় না। এই রকম আরো গল্প পেতে, ভালোবাসা পেতে আর শেখার মতো কিছু পেতে সাবস্ক্রাইব করে ফেলো এখনই। তোমার একটুখানি সাপোর্টেই আমরা চালিয়ে যেতে পারি এই যাত্রা। তোমার সাথেই আছি, ছিলাম, থাকবো। কেমন লাগলো বল তো? আরেকটা চাইলে বল, অন্য টুইস্ট দিয়ে লিখে দিচ্ছি।